লাইভ টোয়েন্টি ফোর নিউজ, সত্যের সন্ধানে প্রতিদিন।
ভোলা বরিশাল সেতু নির্মাণ কাজ দ্রুত বাস্তবায়ন, ভোলায় উৎপাদিত গ্যাস ব্যবহার করে জেলার সার কারখানা, শিল্প কারখানা গড়ে তোলা, জেলায় একটি মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং একটি পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন সহ ভোলাবাসীর ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে চিটাগাং রোড ডাচ-বাংলা মোড়ের সামনে মানববন্ধন করে ভোলাবাসী। ভোলাবাসীর ব্যানারে শুক্রবার দোসরা মে অনুষ্ঠিত এ মানববন্ধনে জেলার সব শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বিভিন্ন দাবি সম্বলিত ব্যানার ফেস্টুন হাতে নিয়ে ভোলাবাসী এ মানববন্ধনে অংশ নেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকির খান। এতে সভাপতিত্ব করেন সাফিজুল ইসলাম। মানববন্ধনের আয়োজন করেন আল আমিন খান। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মহিবুল্লাহ খোকন, গণ অধিকার পরিষদ নেতা ফখরুল ইসলাম, মোহাম্মদ জামাল, মোহাম্মদ ইলিয়াস হোসেন, আজাদ, নয়ন, মেহেদী হাসান, ইসমাইল হোসেন সহ ভোলাবাসী ঢাকার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, অতীতের সরকার ভোলা বরিশাল সেতু বাস্তবায়নের নামে মোলা ঝুলিয়ে রেখেছিল, কিন্তু কাজের কাজ কিছুই করেনি। আমরা জানতে পেরেছি ভোলা বরিশাল সেতু বাস্তবায়নে কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। অন্তর্বর্তী সরকার যদি এ বিষয়ে কার্যকর কোনো উদ্যোগ না নেয়, তাহলে এটা হবে ভোলাবাসীর সঙ্গে বিশ্বাসঘাতকতা। মানববন্ধন শেষে রাজপথে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ঢাকা চিটাগাং রোড এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
তিন দফা দাবি উপলক্ষে ঢাকা শহর এবং বাংলাদেশের চৌষট্টি জেলার অনেক জেলায় আন্দোলন মানববন্ধন করতেছে। শুধু আমাদের এই তিন দফা দাবির আদায়ের জন্য। যতক্ষণ পর্যন্ত আমাদের তিন দফা মানা না হবে, আমরা আমাদের আমাদের ভোলা জেলার কৃতি সন্তান বীর শ্রেষ্ঠ মোস্তফা কামাল যুদ্ধে শহীদ হয়ে রক্ত দিয়েছেন, তা ইতিহাসের পাতায় লেখা আছে। সাতচল্লিশ জন সন্তান করতেছেন, সমস্যা নাই, আমাদের এই দাবিগুলো মেনে নেন, না নিলে সোনা আঙ্গুলে ঘিরে আঙ্গুল ব্যাখ্যা করতে বাধ্য হবে। লোক এবং ভোলা জেলার যত লোক আছে, যদি হঠাৎ করে কোনো অসুস্থ হয়, সেইখান থেকে ঢাকা আনার কোনো দ্রুত রেল যোগাযোগ। প্রিয় ভাই, আমাদের দ্বিতীয় দাবি, আমাদের মেডিকেল করতে হবে। এবং আমাদের ভোলাতে উন্নত চিকিৎসা নাই। কিছুদিন আমার আত্মীয় ভোলা সদর হাসপাতালে চিকিৎসা হয়েছেন, ওই ডাক্তার নাকি বলছেন লিভার ক্যান্সার হয়েছে। ঢাকা ইসলামিক হসপিটাল অধ্যাপক ডাক্তার গোলাম মোস্তফা তিনি দিয়ে তারপর ওনার নাকি গ্যাস্ট্রিক অতিরিক্ত হয়ে আলসারের প্রথম ধাপ হয়েছে। গ্যাস ভোলার প্রতিটি বারে বারে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমার ভোলা জেলার গ্যাস আমরা পাই না, সারা বাংলাদেশে টাকা করতেছে। প্রতিটি গ্যাস সিলিন্ডারে আমাদের ভোলাতে ঢাকা থেকে দুইশো তিনশো টাকা বেশি দিয়ে কিনতে হয়। অনেক দুঃখের বিষয়। আমি এখন আর বক্তব্য বেশি লম্বা করবো না। আশা করি আমাদের দাবিগুলো পরবর্তীকালে সরকারের উপদেষ্টা বিষয়টা দেখ।
সরকার আজকে ক্ষমতায়, ভোলার কয়েক হাজার হাজার বিপ্লবী সৈন্য রাস্তায় দাঁড়িয়ে এই সরকারের স্লোগান দিয়ে স্বৈরাচারীকে পতন ঘটিয়ে তারপর আপনাকে ক্ষমতায় বসিয়েছে। সেই বিপ্লবীরা দমনে যায় নাই। পথ, রাজপথ, রেলপথ, সমস্ত যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেবে। ইতিমধ্যে আপনারা জানেন, দাবিকে উপেক্ষা করে অন্য কোনো পথে আনার চেষ্টা করেন। প্রত্যেকটা মানুষ আবার বৃদ্ধ ভূমিকা আপনাদেরকে টেনে হাসলে আপনাদের মস্তক থেকে নামিয়ে দিতে বাধ্য করবে। আর দীর্ঘায়িত করবো না। আপনারা এই প্রত্যেকটা মেনে নিয়ে অবশ্যই আমাদেরকে।
তার একটা সাতটার মধ্যে একটা আমাদের বীর শ্রেষ্ঠ মোস্তফা কামালের ভোলায়। দেশে শহীদের বাড়ি ভোলায়। সুতরাং লাগবে, দেশের ইন্ডাস্ট্রিতে কাজে লাগবে, কিন্তু ভোলা হবে পরে মারা গেলে অথবা বিশেষ কোনো ভাবে তার যদি হার্ট অ্যাটাক হয়, কোনো ইনজুর্ড হয়, তাহলে তার চিকিৎসা বলা বলা হয় না, তার মৃত্যু অবধারিত হয়। আমরা চাই ভোলার বাইশ লক্ষ মানুষের দাবি, প্রাণের দাবি।
সমৃদ্ধি করা, ভোলা সেতু মানুষের জীবনকে রক্ষা করা। মানুষের এই প্ল্যাটফর্মকে তারা নির্বাচন কাছে ওদিকে সতেরো বছর বেশি সরকারের মুখে কোনো।
করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের প্রাণের দাবি হচ্ছে আমাদের ভোলার গ্যাস আমাদেরকে আগে দিতে হবে, তারপরে বাংলাদেশের যে প্রান্তে ওই প্রান্তে নেন, আমাদের কোনো চাওয়া নাই। আমাদের ভোলা বরিশাল চাই, ভোলা দ্বীপে ফসল দূরে আমার ভোলার গ্যাস ভোলাতে দিবেন, ভোলা একটি মেডিকেল কলেজ হসপিটাল করবেন এবং সেতু করে তাদের কাছে করবেন, এই বলে আমি আমার
ঘোষণা, সেতু ছাড়া ফিরব না। গ্যাস যদি নিতে চাও ভোলাকে সেতু দাও। সেতু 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 চাই, সেতু ছাড়া রক্ষা নাই। ভোলাবাসীর ঘোষণা, সেতু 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 চাই, ভোলাবাসীর ঘোষণা।